কতদিন ধরে সম্পর্ক আছে?
4 বছর।
4 বছর।
4 থেকে আছে।
প্রেমের সম্পর্ক? তোমাদের মধ্যে কি সহবাস হয়েছে? সম্পর্ক হয়েছে?
হ্যাঁ, হয়েছে।
হয়েছে। এখন কি বলছে ছেলেরা?
এখন বলছে বিয়ে করবো।
আজকে কি হয়েছে?
আমার অনেক দিন থেকে ভালোবাসি, এখন বিয়ে করতে বলছি। আগে থেকে বলছিল যে বিয়ে করবো, এখন বিয়ে করতে বলছি, বলছে কর।
আচ্ছা, ধরেছে কেন ভাই? ভাই ভাই, কি ব্যাপার তোমার? কি ব্যাপার তোমার বিরুদ্ধে যে সম্পর্ক আছে তোমাদের?
না না, কিছু সম্পর্ক নাই।
তাহলে কি বলছে? তো কি বলছে? মেয়ে তো বলছে তোমাদের মধ্যে সম্পর্ক আছে।
মেয়েটা বলবে এখন শুনে কিছু।
তো কি জন্য তোমাকে ফাঁসানো হচ্ছে?
হ্যাঁ, ইয়েস।
রক্ষকই ভক্ষক, এমনই অভিযোগ এক পুলিশ কর্মীর বিরুদ্ধে। মালদহের মানিকচকে এলাকার গুণধর পুলিসের কুকীর্তি হাতে নাতে পাকড়াও করল গ্রামবাসীরা। ঘটনাটি ঘটেছে মানিকচকের অগ্রিটোলা এলাকায়। গ্রামবাসীদের দাবি, যুবতীকে বিয়ের প্রলোভন দিয়ে বারংবার সহবাস করলেও যুবকটি বর্তমানে বিয়েতে অস্বীকার করছে বলে অভিযোগ। তাই এদিন যুবতীর ঘর থেকে জেল পুলিশে কর্মরত যুবককে পাকড়াও করে তুলে দেওয়া হয় মানিকচক থানার হাতে। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক শোরগোল এলাকায়। ঘটনা সম্পর্কে জানা গেছে, এলাকারই এক যুবতীর সঙ্গে দীর্ঘদিন ধরে প্রেমের সম্পর্ক রয়েছে মানিকচকের ডোমহাট মদনটোলার যুবক বাপি মণ্ডলের সাথে। বাপি মণ্ডল পেশায় একজন জেল পুলিশ কর্মী, বর্তমানে নিউ জলপাইগুড়িতে কর্মরত। এলাকাবাসীরা সেই যুবতীর বাড়িতে ঘন ঘন আসতেও দেখেছেন এই যুবককে। প্রথমে কিছু না জানা গেলেও পরবর্তীতে তাদের সম্পর্কের কথা জানতে পারে এলাকাবাসী। তবে বেশ কিছুদিন আগেই সেই যুবতী এলাকাবাসীদের জানায়, বিগত 7 মাস আগে সেই যুবক জেল পুলিশে চাকরি পাওয়ার পর থেকে তাদের সম্পর্ক ভেঙে দিতে চাইছে। এমনকি বিয়ের কথা বললে সেই যুবকটি অস্বীকার করে বলে অভিযোগ। কিন্তু এদিন অভিযুক্ত যুবক সেই যুবতীর সঙ্গে আবার দেখা করতে আসলে গ্রামবাসীরা খবর দেয়, সেই যুবককে হাতে নাতে ধরে ফেলে। সেই যুবক যুবতীকে একটি ঘরের মধ্যে দীর্ঘক্ষণ তালা বন্ধ করে রাখেন। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে মানিকচক থানার পুলিশ এবং গুণধর সেই যুবক জেল পুলিশকে আটক করে। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
ধরেছে কেন ভাই? ভাই ভাই, কি ব্যাপার তোমার? কি ব্যাপার তোমার বিরুদ্ধে যে সম্পর্ক আছে তোমাদের?
না না, কিছু সম্পর্ক নাই।
তাহলে কি বলছে? তো কি বলছে? মেয়ে তো বলছে তোমাদের মধ্যে সম্পর্ক আছে।
মেয়েটা বলবে এখন শুনে কিছু।
তো কি জন্য তোমাকে ফাঁসানো হচ্ছে?
হ্যাঁ, ইয়েস।
সম্পর্ক আছে তোমাদের?
আমার অনেক দিন থেকে ভালোবাসি, এখন বিয়ে করতে বলছি। আগে থেকে বলছিল যে বিয়ে করবো, এখন বিয়ে করতে বলছি, বলছে কর।
আচ্ছা, কতদিন ধরে সম্পর্ক আছে?
4 বছর।
4 বছর।
4 থেকে আছে।
প্রেমের সম্পর্ক? তোমাদের মধ্যে কি সহবাস হয়েছে? সম্পর্ক হয়েছে?
হ্যাঁ, হয়েছে।
হয়েছে। এখন কি বলছে ছেলেরা?
এখন বলছে বিয়ে করবো।
আজকে কি হয়েছে?
আজকে এসে আমি টাকা পাচ্ছিলাম, ওর কাছে।
হুম।
দিয়ে দিতে এসে বললাম যে বিয়ে করতে হবে, বলছে না আমি এখন বিয়ে করবো না, হ্যাঁ আমার বিয়ে লেগে গেছে।
বিয়ে করবে না? ছেলেটা কি করে?
এর বাড়ি এরকম প্রায় আসে।
হ্যাঁ, কিসে?
চাকরি করে Jail police.
Jail পুলিশে?
এর বাবা নাই, মাও নাই।
তোমার কিন্তু বিয়ে করতে চাইছে না, তুমি কি ওর বিরুদ্ধে থানায় অভিযোগ করবে?
হ্যাঁ করবো তো।
তোমার কাছ থেকে টাকা পয়সা নিয়েছে? কত টাকা?
2 লাখ টাকা। ঘটনাটা হচ্ছে যে আমাদের মানিকচক মসজিদের সামনে প্রায় ছেলেটা আসা যাওয়া করছে। তো আমি জিজ্ঞাসা করলাম ছেলেটাকে, মেয়েটাকে যে এর ছেলেটা কে আছে? বলছে আমার বাড়ির লোক আছে। আমি জিজ্ঞাসা করলাম কে আছে, তো বলছে আমার বাড়ির লোক আছে।
হ্যাঁ।
মাঝে সাথে এরকম দেখতে পাচ্ছি প্রায় মোটামুটি 4-5 বছর থেকে এদের সম্পর্ক আছে।
হুম।
তো মাঝখানে নাকি টাকাও নিয়ে গেছে মেয়ের কাছ থেকে, তাই আমি বিয়ে করবো কোনো কাজেও ফেসে গেছিলো, তো 2 লাখ টাকা নিয়ে গেছিলো। আজকে ও 10,000 টাকা দিতে এসেছে যে 10,000 টাকা দিব, এর বাড়িতে খাবার নাই, বাবা নাই, মাও নাই, দুজনাই মারা গেছে। এবার দীর্ঘদিন ধরে এদের সম্পর্ক আছে। মেয়েটা কালকেই আসার কথা ছিল ছেলেটার, কালকে আসেনি, আজকে এসছে। আজকে সকালে আমি মাংস বিক্রি করছি, ওখান থেকে আমি ছুটে এসেছি, এসে গেছি, দেখছি না ঠিকই ওর বাড়িতে ঢুকে আছে। সেটা বলছে আমাকে ফোন করে যে আমি বিয়ে করবো না। ওদের বিয়ে করার মানে কথাবার্তা হওয়া আছে, কিন্তু বিয়ে করতে চাইছে না এখন।
কেন বিয়ে করতে চাইছে না কেন?
এখন ওর দাদার বিয়ে হয়নি, বড়টা ভাইয়ের, তাই জন্য বিয়ে করতে চাইছে না। ও বলছে বড়টা দাদার বিয়ে হবে তারপরে আমি বিয়ে করব। এবার ওই এখন চাকরি পেয়ে গেছে জেল পুলিশে। এবার এখন চাকরি পাওয়ার পরে ও বলছে আমি বিয়ে করব না। কিন্তু আমরা সামাজিক হিসাবে আমরা বলতে চাইছি যে মেয়েটার বিয়ে হোক, যেহেতু মেয়ের বাবাও নাই মাও নাই, এখন ওর আশেপাশে কেউ নাই, আমরা চাইছি ওর রীতিমতো শাস্তি হয়ে বিয়ে হোক, আমরা আর কিছু চাইছি না।
আজকে ঘর।
আজকে আমি যখন এসি দেখছি মোটর সাইকেল লাগিয়ে আছে। যদি ছেলেটার মনোবৃত্তি যদি ভালো থাকতো তাহলে ছেলেটা একা আসতো না, সঙ্গে দুজনকে নিয়ে আসতো, টাকা দিত। সে দেখছি যে মোটর সাইকেল বাইরে রেখে লক করে ভিতরে ঢুকে আছে। আমি সাড়া দিচ্ছি, ভিতর থেকে কেউ কিন্তু কোনো কথা বলছে না। তারপরে আমি গেটে তালা মেরেছি, ওর বাইকে তালা মেরেছি। ছেলেটাকে বলেছি, ছেলেটা বললো আমাকে 5 থেকে 10 মিনিট সময় দাও, আমি সিঁদুর দিব। আমি বললাম সিঁদুর দাও, না হয় তুমি বিয়ে করো, না হয় তুমি থানায় যাও।
হুম।
ছেলেটা বললো যে আমাকে 5 থেকে 10 মিনিট সময় দাও, তারপরে আমি বিয়ে করে নিব, আমাকে জানাচ্ছি। দেখছি সময় আমাদের অতিক্রম হয়ে গেল। তারপরে আমরা দীর্ঘস্থিতিতে ফেলে তারপরে থানা থেকে পুলিশ ডেকে আমরা ওকে পুলিশের হেফাজত করেছি।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি ওদের সামাজিক হিসাবে বিয়ে চাই, আমরা কিছু চাই না।
ঠিক, আবার নাম?
আমার নাম হচ্ছে MD Wahed Ali.
যে ছেলেটাকে ধরা হয়েছে ওর বাড়ি কোথায় কিছু জানা গেছে?
ওর বাড়ি আছে ডোমহাটে।
ডোমাটে।
ডোমহাটে।
ও চাকরি করে?
হ্যাঁ, ছেলেটা জেল পুলিশে চাকরি করে নিউ জলপাইগুড়িতে। আমার সঙ্গে কথা হয়েছিল এর আগে, তো আমি বিয়ে করব।
হ্যাঁ, এখন বিয়ে করতে চাইছে না, যেহেতু ও পুলিশে চাকরি পেয়ে গেছে, জেল পুলিশের বলে।
এখন বিয়ে করতে চাইছেন?
ছেলেটার নাম হচ্ছে বাপি মণ্ডল, পিতার নাম হচ্ছে পশুপতি মণ্ডল, গ্রাম হচ্ছে ও ডমহাট, থানা হচ্ছে মানিকচক। এই হচ্ছে ওর ঠিকানা।
আপনার নাম?
আমার নাম হচ্ছে এমডি ওহেদ আলী। ঘটনাটা হচ্ছে যে আমাদের মানিকচক মসজিদের সামনে প্রায় ছেলেটা আসা যাওয়া করছে। তো আমি জিজ্ঞাসা করলাম ছেলেটাকে, মেয়েটাকে যে এর ছেলেটা কে আছে? বলছে আমার বাড়ির লোক আছে। আমি জিজ্ঞাসা করলাম কে আছে, তো বলছে আমার বাড়ির লোক আছে।
হ্যাঁ।
মাঝে সাথে এরকম দেখতে পাচ্ছি প্রায় মোটামুটি 4-5 বছর থেকে এদের সম্পর্ক আছে।
হুম।
তো মাঝখানে নাকি টাকাও নিয়ে গেছে মেয়ের কাছ থেকে, তাই আমি বিয়ে করবো কোনো কাজে ও ফেসে গেছিলো, তো 2 লাখ টাকা নিয়ে গেছিলো। আজকে ও 10,000 টাকা দিতে এসেছে যে 10,000 টাকা দিব, এর বাড়িতে খাবার নাই, বাবা নাই, মাও নাই, দুজনাই মারা গেছে। এবার দীর্ঘদিন ধরে এদের সম্পর্ক আছে। মেয়েটা কালকেই আসার কথা ছিল ছেলেটার, কালকে আসেনি, আজকে এসছে। আজকে সকালে আমি মাংস বিক্রি করছি, ওখান থেকে আমি ছুটে এসেছি, এসে গেছি দেখছি না ঠিকই ওর বাড়িতে ঢুকে আছে। ছেলেটা বলছে আমাকে ফোন করে যে আমি বিয়ে করবো না, ওদের বিয়ে করার মানে কথাবার্তা হওয়া আছে, কিন্তু বিয়ে করতে চাইছে না এখন।
কেন বিয়ে করতে চাইছে না কেন?
এখন ওর দাদার বিয়ে হয়নি, বড়টা ভাইয়ের, তাই জন্য বিয়ে করতে চাইছে না। ও বলছে বড়টা দাদার বিয়ে হবে তারপরে আমি বিয়ে করব। এবার ও এখন চাকরি পেয়ে গেছে জেল পুলিশে। এবার এখন চাকরি পাওয়ার পরে ও বলছে আমি বিয়ে করব না। কিন্তু আমরা সামাজিক হিসাবে আমরা বলতে চাইছি যে মেয়েটার বিয়ে হোক, যেহেতু মেয়ের বাবাও নাই মাও নাই, এখন ওর আশেপাশে কেউ নাই, আমরা চাইছি ওর রীতিমতো শাস্তি হয়ে বিয়ে হোক, আমরা আর কিছু চাইছি না।
আজকে
আজকে আমি যখন এসি দেখছি মোটর সাইকেল লাগিয়ে আছে। যদি ছেলেটার মনোবৃত্তি যদি ভালো থাকতো তাহলে ছেলেটা একা আসতো না, সঙ্গে দুজনকে নিয়ে আসতো, টাকা দিত। সে দেখছি যে মোটর সাইকেল বাইরে রেখে লক করে ভিতরে ঢুকে আছে। আমি সাড়া দিচ্ছি, ভিতর থেকে কেউ কিন্তু কোনো কথা বলছে না। তারপরে আমি গেটে তালা মেরেছি, ওর বাইকে তালা মেরেছি, ছেলেটাকে বলেছি। ছেলেটা বললো আমাকে 5 থেকে 10 মিনিট সময় দাও, আমি সিঁদুর দিব। আমি বললাম সিঁদুর দাও, না হয় তুমি বিয়ে করো, না হয় তুমি থানায় যাও।
হুম।
ছেলেটা বললো যে আমাকে 5 থেকে 10 মিনিট সময় দাও, তারপরে আমি বিয়ে করে নিবো, আমাকে জানাচ্ছি। দেখছি সময় আমাদের অতিক্রম হয়ে গেল। তারপরে আমরা দীর্ঘস্থিতিতে ফেলে তারপরে থানা থেকে পুলিশ ডেকে আমরা ওকে পুলিশের হেফাজত করেছি।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি ওদের সামাজিক হিসাবে বিয়ে চাই, আমরা কিছু চাই না।
ঠিক, আবার নাম?
আমার নাম হচ্ছে এমডি ওহেদ আলী।
যে ছেলেটাকে ধরা হয়েছে ওর বাড়ি কোথায় কিছু জানা গেছে?
ওর বাড়ি আছে ডোমহাটে।
ডোমাটে।
ডোমহাটে।
ও চাকরি করে?
হ্যাঁ, ছেলেটা জেল পুলিশে চাকরি করে নিউ জলপাইগুড়িতে। আমার সঙ্গে কথা হয়েছিল এর আগে, তো আমি বিয়ে করব। হ্যাঁ, এখন বিয়ে করতে চাইছে না, যেহেতু ও পুলিশে চাকরি পেয়ে গেছে, জেল পুলিশের বলে।
এখন বিয়ে করতে চাইছেন?
ছেলেটার নাম হচ্ছে বাপি মণ্ডল, পিতার নাম হচ্ছে পশুপতি মণ্ডল, গ্রাম হচ্ছে ও ডমহাট, থানা হচ্ছে মানিকচক। এই হচ্ছে ওর ঠিকানা।
আপনার নাম?
আমার নাম হচ্ছে এমডি ওহেদ আলী।